Hello guys, welcome to my page Rumki blog. সকলকে জানাই শুভ বিকেল। আমরা আজকে চলে এসেছি নওগাঁ মডেল টাউন শহরে। মাশাআল্লাহ, মডেল টাউনটি এত সুন্দর করে সাজিয়েছে যা আপনাদেরকে বলে আমি বুঝাইতে পারবো না, বাট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে আমি দেখাইতে পারবো ফুলের সৌন্দর্য কাকে বলে। এই দেখুন, আমাদের সামনেই আমরা কিন্তু একটা পেয়ে গেছি ফুলের চত্বর বলতে পারি। আসলে আমি জানি না এই চত্বরের নাম কি, তবে এটি কিন্তু নওগাঁ মডেল টাউন। ভিতরের এই সৌন্দর্যগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু শুধু ফুলের সমারোহ, ফুলের সমারোহ। মাশাআল্লাহ, কত ধরনের ফুল আছে আপনারা দেখুন। অনেক ফুল আছে, বাট আমি সব ফুলের নাম জানি না। ওইখানে আছে চন্দ্রমল্লিকা, এখানে আছে গাঁদা, এরপরে আরও আছে এই যে দেখুন এই ফুলটি, নাম না জানা ফুল। এগুলো ফুলের নাম আমি জানি না, অবশ্যই নাম তো আছেই, বাট I don't know, আমি কিন্তু এই ফুলগুলোর নাম জানি না। আপনারা কেউ জেনে থাকলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সাথে ইয়ানা, ইহান ও হিয়া ফুলগুলোর সৌন্দর্য উপভোগ করছে। মাশাআল্লাহ, এখানে একটি গাছ পেয়েছি, সেই গাছে কিন্তু পাখির বাসা। আর এই পাখির বাসা কিন্তু আর্টিফিশিয়াল, এটি কিন্তু মানুষ পাখিদের জন্যই রেখে দিয়েছে। এখানে পাখিরা এসে বিশ্রাম নিবে সেই কারণে। ওইখানে একটি গাছ আছে, এই গাছটি আমি আগেও দেখেছি।
আরেকটা গাছ দেখছি মা, আরো সুন্দর।
এই গাছের সৌন্দর্য অনেক বেশি। আর ওনারা কিন্তু ডেকোর করেছে এই যে ফুলের টবগুলা দিয়ে বিভিন্ন নানা ধরনের ফুল রেখেছে।
ইয়া, ওই গাছটা আরো সুন্দর মা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ না বললে নয়।
ও মা, এদিকে সব থেকে সুন্দর হচ্ছে ওই গাছ।
তবে গাইজ, আমি কিন্তু ফুলগুলোর নাম জানি না, আপনারা যদি জানেন ফুলগুলোর নাম আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ইয়ানা ডেকে ডেকে আমাকে বিভিন্ন ধরনের ফুল দেখাচ্ছে। আমি কয়টি ফুলের ভিডিও করবো আমি নিজেও জানি না। আমি ওখানে আসতেছি বাবা। আর চারিদিকে শুধু গাঁদা ফুলের সমারোহ, মাশাআল্লাহ। এখানে একটি সাইনবোর্ড আছে, এখানে কিন্তু লেখা আছে নওগাঁ মডেল টাওন, Baludanga bus stand, Naogaon Sadar, Naogaon. তবে আমাদের নওগাঁর অনেক আপু ভাইয়ারা আছে, অনেক ব্লগ করে। আমার নজরে এখনো মডেল টাউনের ব্লগটি আসে নাই। হ্যাঁ, তো আমি কিন্তু আজকে প্রথম ব্লগ করে ফেললাম। আমার আর কি, আমি তো নওগাঁতে জন্ম, আমি নওগাঁতে থাকতাম, বাট এখন আর থাকা হয় না, এখন ঢাকা থাকি। বাট নওগাঁতে এসে দেখলাম মডেল টাউনের সৌন্দর্য আসলে খুবই বেশি। চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। এইখানে এই গাছটির সৌন্দর্য আরও বেশি। গাছটি এত সুন্দর করে উঠে গেছে, একদম নকশার মতো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহর সৃষ্টি দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, গাঁদা ফুলগুলো এত বড়, মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না বড়টা, কিন্তু আসলে অনেক বড় ফুলগুলো, তাই না? ওকে, আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।